হাই ফ্রেন্ডস, আমি Rudra Shee। আজকে আবার একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই মুহূর্তে ম্যাক্সিমাম যে প্রবলেম মানুষের মধ্যে দেখা দেয় সেটা হচ্ছে ফ্যাটিক বা ক্লান্তি। এই মুহূর্তে ডাক্তারবাবুরা বলছেন যে কোনো বড় রোগ যখন আমাদের শরীরে আসে তার আগে আমাদের শরীর আমাদেরকে নক করে ফ্যাটিকের মাধ্যমে বা ক্লান্তির মাধ্যমে। ম্যাক্সিমাম মানুষ আজকে এটাকে রোগ বলে মনেই করে না। আজকে তারা জানে না এই ফ্যাটিককে যদি আমরা সঠিকভাবে হ্যান্ডেল করতে না পারি এখনই, তাহলে ভবিষ্যতে বড় কোনো একটা শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তো এই ফ্যাটিক থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি কি কি করবেন এটা নিয়েই আজকে আমার ভিডিও। তাই আজকে যদি আমার চ্যানেলে আপনি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন, যাতে পরবর্তী এরকম ভিডিও আসলে পরে সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছে যায়। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। সারা রাত্রি আর 7 ঘন্টা থেকে 8 ঘন্টা ঘুমানোর পরেও সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি সেই সময় আমাদের ক্লান্তি অনুভব হয়। সকালবেলা কোনো রকমে কাজকর্ম করতেই হয়, তাই জন্য করতে বেরোই, কিন্তু ইচ্ছা করে না। বা সারাদিনে কাজকর্ম করে আসার পরে বাড়িতে ফেরার পরে যদি আবার আমাদের কোনো একটা দরকারে বাইরে বেরোতে হয় তাহলে আমাদের মনে হয় আর না বেরোলেই হয়। আর এর জন্য আমরা বিভিন্ন মানুষ বিভিন্ন রকম অবলম্বন খুঁজে বেড়াই। কেউ চা খাই, কেউ আমরা স্মোক করি, কেউ অ্যালকোহল ইনটেক করি, বিভিন্ন রকমভাবে আমরা নিজেদের ক্লান্তিকে দূর করার চেষ্টা করি। আর এই ক্লান্তি দূর করার জন্য সহজ পদ্ধতিটা কি সেটা যদি আমরা না জানি তাহলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। তাই আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো যে আপনি আপনার ক্লান্তি বোধ কী করে দূর করবেন। প্রথমত ক্লান্তি দূর করার জন্য আপনাদের দুটো জিনিস করতে হবে। একটা হচ্ছে রেগুলার Exercise এবং সঠিক পুষ্টিকর খাবার আপনাকে খেতে হবে। রেগুলার Exercise আপনি জিমে গিয়েও করতে পারেন বা বাড়িতে একটা নির্দিষ্ট টাইম অনুযায়ী আপনি নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম করতে পারেন। সেটা আপনার যা খুশি হোক, সেটা হতে পারে কার্ডিও, হতে পারে ওয়েট ট্রেনিং, হতে পারে এমনি ওয়ার্ম আপ, হতে পারে হাঁটা, হতে পারে জগিং, সাইক্লিং, সুইমিং, যে কোনো কিছু। ব্যায়াম তো আপনি করলেন, কিন্তু এর সঙ্গে খাবারটা কি খাবেন, যে খাবার আপনাকে ইনস্ট্যান্ট আপনাকে এনার্জি প্রোভাইড করবে। চলুন জেনে নেওয়া যাক। প্রথমত হচ্ছে বাদাম। বাদাম আপনি যদি অল্প স্ন্যাক্স হিসাবে ব্যবহার করেন তাহলে আপনার ক্লান্তি ইনস্ট্যান্ট দূর হতে পারে। আমাদের সারাদিনে সুস্থ থাকার জন্য 5 বার খাবার খাওয়া উচিত। সকালবেলা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তো আছেই, তার সঙ্গে মাঝখানে দুটো স্ন্যাক্স আমাদের নেওয়া উচিত। একটাকে বলা হয় মিড মর্নিং স্ন্যাক্স, যেটা সকালবেলা থেকে দুপুরবেলার মাঝখানে, আর একটা দুপুরবেলা থেকে রাত্রিবেলার মাঝখানে মিড ইভিনিং স্ন্যাক্স। এই স্ন্যাক্সে আপনি ক্লান্তি দূর করার জন্য কলা ব্যবহার করতে পারেন, কলা খেতে পারেন। নিয়মিত একটা করে কলা যদি আপনি খান, আপনার ইনস্ট্যান্ট আপনার ফ্যাটিক দূর হবে এবং তার সঙ্গে কলাতে ফাইবার যথেষ্ট মাত্রা থাকার ফলে আপনার পেটও পরিষ্কার হবে। এর সাথে যদি আপনারা মনে করেন যে বাড়িতে কলা নেই, বাদাম নেই, তাহলে ব্ল্যাক কফি আপনারা খেতে পারেন। দুধ দিয়ে চিনি দিয়ে বেশ মুখরোচক করে কফি নয়, কফিটাকে যদি আপনারা ঔষধ হিসাবে ব্যবহার করতে পারেন তাহলে ব্ল্যাক কফি খান। ব্ল্যাক কফি আপনার ইনস্ট্যান্ট এনার্জি প্রোভাইড করতে হেল্প করে। এছাড়া আপনি আপনার স্ন্যাক্সে ওটস ব্যবহার করতে পারেন। ওটসের বিভিন্ন রকম প্রিপারেশন হতে পারে। আপনি স্মুদির সঙ্গে ওটস দিয়ে খেতে পারেন, আপনি ওটসের খিচুড়ি বানিয়ে খেতে পারেন, ওটসের পায়েস বানিয়ে খেতে পারেন। আপনি সারাদিনে একটা বা দুটো খেজুর খেতে পারেন। খেজুর আমাদের ইনস্ট্যান্ট এনার্জি প্রোভাইড করতে হেল্প করে। এছাড়া আপনি ডিম সিদ্ধ খেতে পারেন। ডিম সিদ্ধ আমাদের শরীরে প্রোটিন অনেকটা পৌঁছে দেয় এবং তার সঙ্গে খুব সামান্য মাত্রায় ক্যালোরি আমাদের শরীরে যায়, যা আমাদের ইনস্ট্যান্ট এনার্জি প্রোভাইড করতে হেল্প করবে। এছাড়া নানা রকমের বীজ এখন মার্কেটে পাওয়া যায়, সোশ্যাল মিডিয়াতে, মার্কেটে বিভিন্ন জায়গায় আপনি পেতে পারেন, যেমন চিয়া সিড, ফ্লেক্স সিড ইত্যাদি। আপনারা যদি আপনাদের খাবারে এই বীজগুলোকে অ্যাড করেন তাহলে ইনস্ট্যান্ট আপনার এনার্জি বাড়বে এবং সেক্ষেত্রে আপনি আপনার ফ্যাটিক থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। তো আজকের ভিডিও এইটুকুনি। আজ খুব শর্ট বাট পাওয়ারফুল। আপনি যদি আপনার ফ্যাটিক থেকে ইনস্ট্যান্ট নিজেকে বার করতে চান তাহলে এই খাবারগুলো নিয়মিত আপনার স্ন্যাক্সে অ্যাড করুন এবং নিয়মিত শরীরচর্চা করুন। ও আরেকটা জিনিস, পর্যাপ্ত মাত্রায় জল পান করুন। বাস এই কটা জিনিস আপনি যদি আপনার খাবারে অ্যাড করেন, এটা যদি আপনার হ্যাবিট বানিয়ে ফেলেন, তাহলে আপনি আপনার ফ্যাটিক থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। আমি Rudra Shee, বিগত 13 বছর ধরে মানুষকে হেল্প করছি কীভাবে সুস্থ থাকতে পারে তাদের লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? আপনি যদি চান পার্সোনাল হেলথ কাউন্সেলিংয়ের মাধ্যমে আপনি জেনে নিতে যে আপনার জন্য কোনটা দরকার, কি করতে হবে আপনাকে, তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ লাগে, যদি মনে হয় যে এটা আপনার জীবনে পরিবর্তন আনতে পারে আগামী দিনে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে একটু উৎসাহ দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।